এরপরে ক্ষমতা সম্পূর্ণ তাদের সাথে একটু আতাত না রাখলে, সহযোগিতা না থাকলে বা আসার কোনো কায়দা নাই। কি কথা কন না, আল্লাহ নির্বেজাল। আমরা বলি যে আইন দেওয়ার মালিক, আবার এক শ্রেণী বলেন না। ওই আমার চরমোনাইতে মনে আছে, আমি বসে রয়েছি, একজন এসে বলতেছে, হুজুর আমরা সব বিষয় নামাজের ব্যাপারে, রোজার ব্যাপারে সবই তো আল্লাহর হুকুম ঠিক মতোই পালন করি, বিশ্বাসেও কোনো ঝামেলা নাই, কিন্তু হুজুর রাষ্ট্র পরিচালনার ব্যাপারে, আইন পরিচালনার ব্যাপারে, এই ব্যাপারে আমরা একটু অমুক টমুক ওই আইন একটু আমরা ফলো করি, হুজুর এতে কোনো সমস্যা আছে? কথাটা বলছেন। আমি বলছি সমস্যা কিছু আছে কিনা জানি না, ইমান নাই। কি নাই? বলে তা কেমন? এই ইমান নাই কেমন? এই আল্লাহর বান্দা, এই আল্লাহ রাব্বুল আলামিন আইন দেওয়ার মালিক না? আসতে কয় দেয়। এই এই যে কথাটা আমি বলছি, আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুল ফাসিকুন ফাউলাইকা হুমুল জাহিলি জালিমুন। কি আল্লাহ বলতেছেন, যারা আমার নিয়ম আদর্শ অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবেন ওরা কাফের, ওরা জালেম, ওরা ফাসিক। আমি বলছি না, আল্লাহ বলছে। তাহলে নিয়ম নীতি আদর্শ অনুযায়ী কার চালান লাগবে? এখন নামাজও তো পড়ে, রোজাও তো রাখে, ইমান কিন্তু ভেজাল যুক্ত, নির্ভেজাল হয় নাই। তোমার নামাজের কোনো মূল্য নাই, তোমার রোজার কোনো মূল্য নাই, তোমার দশ বার হজেরও কোনো মূল্য নাই, তোমার তাহাজ্জুদের নামাজেরও কোনো মূল্য নাই, তোমার দান সৎকারও কোনো মূল্য নাই। আখলিস দীনাকা ইয়াকফিকা আল আমালুল কালিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের ঈমান যদি নির্ভেজাল হয়, অল্প আমলই তোমাদের জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট। আমি বলছি না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন? হ্যাঁ, এই আমরা বলি, বললাম যে আমলের ভিতরে, কাজের ভিতরে মতানৈক্য আছে, বলছি না? এখন এইটা ভালো করে বোঝা লাগবে, ভালোটা বের করতে হবে। এখন অনেকে বলেন হুজুর আমনে হুজুর, আর একজন হুজুর, তাই হে কয় একটা, আমনে কোন একটা, জাম কোন দিকে? এই কোন হুজুর কি তোমার কবরে যাবে? এই আমি যেই তোমার কবরে প্রশ্ন উত্তর দেবা, আমার কবরে প্রশ্ন উত্তর আপনি দেবেন? তাহলে আপনার কবরের প্রশ্নের উত্তর আপনার দেয়া লাগবে। তাহলে কোনটা আমল সলেহ এটা তালাশ করে আপনাকেই বের করতে হবে।
আমাদের দায়িত্ব শুধুমাত্র কোরআন এবং হাদিস অনুযায়ী আপনাদেরকে বলা, কিন্তু ভেজাল নির্ভেজাল এটা বের করার দায়িত্ব আপনাদের। বাজারে বাজার করতে যান, আপনারা যখন মাল ক্রয় করেন তখন ভেজাল আর যেটা নির্ভেজাল এটা তালাশ করে আপনারা যাচাই বাছাই করে কেনেন না, না জাফান কেনেন খালি। তাহলে বাজারে যাই যদি মাছ কেনার সময় তালাশ করেন, চাউল কেনার সময় যাচাই বাছাই করেন, তৈল করার সময় যাচাই বাছাই করেন, সর্বক্ষেত্রে স্বর্ণ ভেজাল না নির্ভেজাল এইটা পরীক্ষা পরীক্ষা করে বের করার জন্য বিভিন্ন পদ্ধতি অবলম্বন করেন। আর কোন কাজটা আমলে সলেহ এইটা তালাশ করার ব্যাপারে তখন আপনি আর বোঝেন না, সবই বোঝে। কিন্তু মূল ব্যাপারটা হলো কি জানেন, নফসের খোরাকিটা পায়, আবার আল্লাহরেও পায়, আবার বেহেশতেও যায়। তো এই জান্নাতে যাওয়া যায়, ওদিকে নফসের খোরাকি সব পাওয়া যায়, তাহলে এই সুযোগ কেউ ছাড়ে? হ্যাঁ, কিন্তু মনে রাখেন বাজার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দুনিয়া এবং আখিরাত কার জুররাতাইন, দুই সতীনের মতো সম্পর্ক। দুই সতীন যেরকম এক স্বামী একত্রে খুশি রাখতে পারে না, এরকম আখিরাত এবং দুনিয়াকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন একত্রে খুশি রাখা যায় না। তুমি যদি আখিরাতকে খুশি করো দুনিয়া বেজার হবেই হবে, আবার দুনিয়াকে যদি তুমি খুশি করো আখিরাত বেজার হবেই হবে। আমি বলছি না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এ আর কথা বললেন, আমি বলছি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এ আল্লাহর বান্দারা কোন দুনিয়া খুশি করবেন? কোন দুনিয়া খুশি করবেন? না, দুনিয়ার কথা বলছি, যে দুনিয়ার জন্য এখন আমরা সবাই পাগল না? কথা কয় না, সবাই পাগল না? সেই দুনিয়ার ব্যাপার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব। দুনিয়ার একটা মরগের মতো, পানির ভিতরে মরগ ভাইসা যায়, কোনো ভালো মানুষ কিন্তু মরগের পিছনে দৌড়ায় না। কুকুরের দল মরগের পাশে দৌড়ায়, কখন নদীর কিনারায় মরগ আসবে আর সেইরা ফাইরা খাবে। কথা কন না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিয়া বলেন, দুনিয়ার হইল একটা মরগের মতো, এর পিছনে যারা পড়বে, আখিরাতের জিন্দিগি যারা ধ্বংস করবে, এরা হইল দুনিয়ার কুকুরের মতো। তালাশ করবে দুনিয়ার কুকুররা, কথা বুঝছেন? এক শ্রেণী আমার বাজানরা আছে, ক্ষমতা সম্পন্ন যারা আছে, ক্ষমতাশালী দল যারা আছে, টাকা পয়সা অট্টলিকা বিভিন্ন কায়দায় যাদের একেবারে সমাজের মধ্যে বেকায়দা, এদের দেখে অনেক সময় মনে মনে একটু খুটখুট হইতে পারে যে আমরা আল্লাহর এত হুকুম মানি, আমাকে দফা দুই রফা, আর এগুলো এদের নামাজ হয় না ঠিক মতো, আল্লাহর হুকুম ঠিক মতো মানে না, এ আদি শান শওকতের অভাব নাই। কি এই মোমেন বান্দা বান্দিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সান্ত্বনা দেওয়ার জন্য কোরআনুল কারীমের ভিতরে আয়াত নাযিল করে, লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদ মাতাউন কালিলুন সুম্মা মাওয়াহুম জাহান্নামু ওয়া বিসাল মিহাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে আমার মুমিন বান্দা বান্দিরা, দুনিয়াদারদের সংসার শান শওকত, তাদের সম্পদ, তাদের অট্টালিকা, তাদের ক্ষমতা, তাদের চাকচিক্য দেখা তোমরা যেন ধোকায় না পড়ো, তোমরা যেন কিতে না পড়ো। আবার কও না, এই ধোকা বুঝেন তো, মরুভূমির ভিতরে দেখা যায় মরীচিকা বলে, মরীচিকা বুঝছেন? এই যারা মরুভূমিতে গেছে, অনেক সময় রোদের যখন তেজ বাড়ে তখন এই বালির ভিতরে দূর থেকে মনে হয় যেন আগুন এড়িয়ে চলতে আছে, বুঝছেন? ওটা কি আসলে বাস্তব কিছু? এখন ওই মরীচিকা ধরার জন্য তো হাঁটতে আছে, কোনোদিন মরীচিকার নাগাল পাবে? কোনোদিন পাবে? ও তো বাস্তবে করে কিছু না, ও তো চোখের ওই রোদের রোশনাইয়ের কারণে একটা কি হয়েছে, আগুনের মতো একটা পরিবেশ তৈরি হয়েছে, ঠিক না? তাই এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে এই দুনিয়ার শান শওকত, দুনিয়া।